আমি রান্না করেছিলাম। I cooked. আমরা রান্না করেছিলাম। We cooked. তুমি রান্না করেছিলে। You cooked. তারা রান্না করেছিল। They cooked. আমি রান্না করিনি। I didn't cook. তুমি রান্না করনি। You didn't cook. আমরা রান্না করিনি। We didn't cook. তারা রান্না করেনি। They didn't cook. আমি কি রান্না করেছিলাম? Did I cook? তুমি কি রান্না করেছিলে? Did you cook? তারা কি রান্না করেছিল? Did they cook? আমরা কি রান্না করেছিলাম? Did we cook? আমি কি রান্না করিনি? Didn't I cook? আমরা কি রান্না করিনি? Didn't we cook? তুমি কি রান্না করনি? Didn't you cook? তারা কি রান্না করেনি? Didn't they cook?